প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পাঁচটি বেডরুম মেয়ের একটি টিন সেট বাড়ির সামনের একটু ডিজাইন নিয়ে আমি আপনাদের সামনে একটু হাজির হয়েছি ভিডিওটা নিয়ে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লাগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন এই যে সামনের কাজগুলো আমরা এই তিন ফিট করে আমরা তিন ফিট স্কার্টিং করে আমরা এই কিছু ইট পাইটিং করে দিয়েছি, আর মধ্যস্থলে এক ফিট জায়গার মধ্যে আমরা রুইতন ডিজাইন করে দিয়েছি খুব সুন্দর করে এবং করা হয়েছে ফিনিশিং। তো দেখেন এই যে এই বিল্ডিংটা হলো M system tin set building. তো দেখেন এই যে জানালা দুটি, সামনের দুইটা পকেট রুমে দুটি জানালা ব্যবহার করা হয়েছে। তো পকেট রুমগুলো বড় বেডরুমগুলোর সমানেই সেম টু সেম। তো দেখেন এই যে আমরা এই যে এটা হলো সামনের বারান্দা। তো সামনের সামনের বারান্দাতে আমরা কি কি কাজগুলা করে নিয়েছি সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো পাঁচটি বেডরুম হয়েছে, সর্বমোট পাঁচটি বেডরুম। তো দেখেন এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে একটি পকেট রুম দেখাচ্ছি আপনাদেরকে। তো পকেট রুমটিও বড় বেডরুমের সমানেই করা হয়েছে, দুইটি করে জানালা ব্যবহার করা হয়েছে পকেট রুমে, আর একটি সামসাইড সাত ফুটে করা হয়েছে। খুব অল্প খরচের ভিতরে কিভাবে আমরা টিন সেট বাড়িগুলা নির্মাণ করি সেই জিনিসটাই আমি আপনাদেরকে বলে দেব। আর এইরকম একটি টিন সেট বাড়ি করতে কত টাকা খরচ হয় জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি মেইন রুমগুলা কিভাবে আমরা করে নিয়েছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মেইন রুমগুলো কিভাবে করা হয়েছে। তো দেখেন এই যে মেইন রুমগুলো তিনটে হবে। তো এখনও পার্টিশন গাঁথুনি হয় নাই, মাঝনের একটু বাজেট কমের জন্য। তো মধ্যস্থলে টিন দিয়ে পার্টিশনগুলো দেওয়া হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি পকেট রুম আমরা কিভাবে করে নিয়েছি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। যদি কোনো প্রাণপ্রিয় ভাই আমার কথা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। তো দেখেন এই যে এটা দেখা যাচ্ছে না, এটা অন্ধকারের জন্য। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা বারান্দাতে কী কী কাজগুলা করে নিয়েছি। তো দেখেন এই যে বারান্দাতে আমরা তিন ফিট গাঁথুনি করে সাত ফিটের মধ্যস্থলে চার ফিট জায়গার মধ্যে আমরা গ্রিল বসানো হয়েছে। আর এই যেটা হলো মেইন গেট, গেটটা আমরা কিভাবে করে নিয়েছি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই যে অল ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন যে আমরা কিভাবে ডিজাইনগুলো করে নিয়েছি। দেখেন, এই যে আমরা তিন ফিট স্কার্টিং করে উপরে আর নিচে আমরা দিয়েছি ফাইটিং, আর মধ্যস্থলে এক ফিট জায়গার মধ্যে আমরা রুইতন দাগগুলা দিয়েছি খুব সুন্দর করে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।